নমস্কার বন্ধুরা, বিপি এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা হচ্ছে সোলার পাম্প নিয়ে। আমরা একটা সোলার পাম্প ইনস্টল করেছি বর্ধমানে, বর্ধমান মাহিপুর বলে একটা জায়গায়, ওখানে ইনস্টল করেছি। উনার 8 বিঘা মতো জায়গা উনি চাষ করবেন, তো 2HP pump উনি বসিয়েছেন। তো ওখানে যেটা দিয়েছি সেটা হচ্ছে 325-এর প্যানেল 6খানা দিয়েছি, সরি 7খানা দিয়েছি, আর 2HP pump দিয়েছি, কির্লোস্কারের পাম্প, VFD সব কিছু দিয়ে ফুল টোটাল আমরা কমপ্লিট করে দিয়েছি। তো ওখানে যেভাবে যেসব মাল দিয়েছি, অবশ্যই ফিটিংস যেগুলো করেছি অবশ্যই গিয়ে আমি দেখাচ্ছি। তো চলুন আমরা আগে দেখাই যে ওখানে গিয়ে কি কি দিয়েছি না দিয়েছি আর কোথায় গিয়ে করেছি সেটা অবশ্যই দেখতে থাকুন। তো চলুন দেখাই।
লেগেছে দেখুন জল পড়ছে সুন্দরভাবে।
এই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে 2HP পাম্প বসানো হয়েছে। এটা সাবমার্সিবল পাম্পের কথা বলেছিলাম। আর এক সাইডে সমস্ত মাল দিয়ে আমরা যা কাজ করেছি, এখানে এক সাইডে 7টা প্যানেল দিয়েছি, 325-এর প্যানেল 7 পিস দিয়েছি, সেটাই অবশ্যই বলেছি।
টোটাল ফিটিংস দেখে নেবেন।
আর এইভাবেই 2HP pump, এইভাবেই জল উঠছে। 2HP pump মোটামুটি উনি মোটামুটি 7 বিঘা মতো জায়গা আছে, 6 থেকে 7 বিঘা মতো জায়গা উনি চাষ করবেন, ধান চাষ। তার জন্য এখন এই সর্ষে বাগান আছে, সর্ষে বাগান গিয়ে আবার ধান চাষ হবে। এটা হচ্ছে সোলারের VFD, এটা হচ্ছে VFD machine. VFD machine দিয়ে এটা করে দেওয়া হয়, কারণ হচ্ছে পাম্প চালাতে গেলে সোলার থেকে ডিরেক্ট হচ্ছে VFD মেশিনেরই প্রয়োজন হয়, ওখান থেকে 3 ফেজ বেরোয় দিয়ে তা থেকেই পাম্পটা চলে। আর এইভাবে স্ট্রাকচারে একটু বাঁশ বাঁধা আছে, তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত জাম দেওয়া হয়নি। কাস্টমাররা ওনারা ইট গেঁথে ভালোভাবে ওরা জাম দেবে বললো যে এখন জাম দিতে হবে না, তার জন্য এইভাবেই আমরা করে দিয়েছি যাতে দাঁড় করিয়ে আমরা সিস্টেমটি চালু করে দিতে পারি। তার জন্য সমস্ত বাঁশ দিয়ে বেঁধে মোটামুটি করে দিয়েছি। আমরা হেভি স্ট্রাকচার দিয়ে থাকি যাতে কোনো জং না আসতে পারে, তার জন্য আমরা করে থাকি। আর উপর থেকে দেখুন এইভাবেই উপরে 4টে নিচে 3টে, টোটাল 7খানা প্যানেল বলেছিলাম, 7খানা প্যানেল দিয়ে আমরা করে দিয়েছি। আর এটা একটা সর্ষে বাগান, পুরোটাই সর্ষে লাগিয়েছে। উনার একটা ছোট্ট একটা স্যালু আছে, সেখান থেকেই মোটামুটি সর্ষে বাগানে জলটা দিয়েছে, কিন্তু এখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই, ও তেল খুব পড়ে, তার জন্য উনি সোলারের সিস্টেম একেবারেই করে নিল যাতে সারাক্ষণই উনি চাষবাস করতে পারবে তার জন্য। এই পুরোটাই হচ্ছে, এই দেখুন, এই পুরোটাই হচ্ছে সর্ষে বাগান, আরও তার সেপারেও মাঠ আছে। এই যে সর্ষে বাগানটা আর এই পারের এই মাঠটা টোটাল মিলে এনার 7 বিঘা মতো জায়গা আছে। টোটাল মিলে পুরোটাই উনি চাষ করবেন এই পাম্পের উপরে, অবশ্যই হয়ে যাবে, তার জন্য এইভাবেই বসিয়েছে। তো কারুর অবশ্যই লাগলে বলবেন, ফোন করবেন, কত HP কত কি লাগবে বলবেন, আমরা সব কিছু করে দেবো। এখানে পাম্পটা যে দেওয়া আছে এটা হচ্ছে কির্লোস্কারের পাম্প দেওয়া আছে, এটা কির্লোস্কারের পাম্প দেওয়া আছে, আর এক্সাইডের প্যানেল দেওয়া আছে। কির্লোস্কারের পাম্প আর এক্সাইডের প্যানেল দিয়ে পুরো সিস্টেমটাকে আমরা ইনস্টল করে দিয়েছি।
এবং খুবই ভালো জল বেরোচ্ছে। নিচ থেকে দেখতেই পাচ্ছেন খুবই ভালোভাবে জল বেরোচ্ছে, সঙ্গে সঙ্গে বোরিং করে সঙ্গে সঙ্গে বসানো। তো আজকের এই পর্যন্তই দেখলেন। যদি কোনো কৃষক বন্ধুদের কারুর যদি লাগে অবশ্যই ফোন করবেন, আমরা বলে দেবো যে কত কি খরচ হবে না হবে সব কিছু বিষয়ে আমরা বলে দেবো। তো অবশ্যই অন্যান্য জায়গার থেকে অবশ্যই কমে হবে, এটা অবশ্যই যার বাড়িতে আমি বসেছি তিনি অনেক জায়গায় ভেরিফাই করেছে, অনেক প্রাইস ভেরিফাই করেছে, তারপরে নিয়েছে। আর আমরা যা কিছু দেবো সব কিছু ব্র্যান্ডেড মাল দেবো, লোকাল কোনো কিছু মাল আমরা দেবো না, সবই ব্র্যান্ডেডের উপরে ডিপেন্ড করে আমরা কাজ করি, সব ব্র্যান্ডেডের মাল দেবো। যদি কারের লাগে অবশ্যই ফোন করবেন, আমরা বলে দেবো কত এইচপি পাম্প কীরকম কি পড়তে পারে। তবে একটা কথা বলে দিই, আমরা কিন্তু কারুর ঘরে গিয়ে আমরা বোরিং করি না, কারণ বোরিং খরচ আমাদের সম্ভব হয়ে ওঠে না। বোরিং প্রত্যেকের এলাকায় প্রত্যেকের জায়গায় স্থানীয় লোকদের দিয়ে বোরিং করাতে হয়, কারণ বোরিং করানোর জানেন ভালো করে, যারা বোরিং করায় তারা ভালো করে জানে। তো স্থানীয় লোকদের শুধু বোরিং করাতে হবে, বাকি সব কিছু কাজ আমরা করে দেবো। তো আজকের এই পর্যন্তই, ধন্যবাদ।